আমাদের সবারই মধ্যে কিছু না কিছু প্রিয় জিনিস থাকে, প্রিয় বস্তু থাকে, সাধের জিনিস থাকে, যেটা অন্য কাউকে ব্যবহার তো দূর, ছুঁতে অবধি দিতে চাই না। থাকে তো, আমার তো আছে, আপনাদের আছে কি? তো এই জিনিসটা আমাদের মৃত্যুর পর এই জিনিসটা যদি অন্য কেউ ছোঁয় তখন কি হবে জানতে হলে দেখতে হবে পুরো এপিসোডটা, লাস্টের ঘটনা অবধি কিন্তু শুনতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও কিছু ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই ঘটনাগুলি কিন্তু আপনারাই পাঠান। তো যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে সেখানে পাঠিয়ে দিতে পারেন। এখানে সকলের ঘটনাই শোনানো হয়, তো নির্দ্বিধায় পাঠাতে থাকো। তোমাদের বাংলায় হোক, অসমিয়ায় হোক, হিন্দিতে হোক, ইংলিশে হোক, লিখিত অবস্থায় বা ভয়েস রেকর্ডিংয়ে পাঠিয়ে দাও, কনভার্ট করে নিয়ে আসবো। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়। আর জীবনের 1001 গল্প দেখছো তো আমার দ্বিতীয় চ্যানেল, যেখানে তোমাদের জীবনমুখী তোমাদের ঘটনা শোনানো হয় প্রতি বৃহস্পতিবার ঠিক বিকেল 6টায়। তো আর দেরি করবো না। আচ্ছা, মৃন্ময়ী পাল মিনা ওই তোমার ভোপাল থেকে ঘটনাটা পাঠিয়েছে, হ্যাঁ, মধ্যপ্রদেশ ভোপাল থেকে। তো ওর ঘটনাটা আমি সেকেন্ড বলবো। প্রথমে আজকে বলবো হলো শাশ্বতী সাহা, ও আসামের, বাট রাইট now ও মুম্বাই থাকে। মুম্বাইয়ের ঘটনা একটা বলছি তোমাদের, হ্যাঁ। তো শাশ্বতী তোমার বেশ ও ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে, তারপর ক্যাম্পাস সিলেকশনে ও যেখানে হয় ওর মুম্বাই পোস্টিং হয়। তো প্রথমে তো শাশ্বতী বলছে যে দিদি দেখো, প্রথমে আমি পিজিতেই ছিলাম, হ্যাঁ, কিন্তু ওই যে একটা আমাদের জানো তো যারা আর কি ঘরে থেকে অভ্যস্ত, আমাদের তো নিজের নিয়ম, মানে আমরা যখন মানে নিজের ডিসিপ্লিন, নিজের একটা নিয়ম মেনে চলি, কিন্তু পিজিতে হলে মানে এটা করো ওটা করো, তারপর কিছু খাওয়ার ইচ্ছে হলো ওদের যেরকম রান্না হবে ওরকম খাও। আর শাশ্বতীর মেইন প্রবলেম কি হচ্ছিল, যেহেতু ও যে পিজিতে ছিল না, ওখানে যেমন মহারাষ্ট্রেরই মানুষ বেশি থাকতো, যেমন অন্য মানে মুম্বাই তো মহারাষ্ট্রের অন্য প্রান্ত থেকে মুম্বাই এসছে, তো ওই ওদের যে মহারাষ্ট্রিয়ান খাবারটা ওটা খেত। অ্যান্ড আমরা বাঙালিরাও স্পাইসি খাই, কিন্তু আমাদের থেকে ওদের স্পাইসটা একটু অন্যরকম, একটু বেশি স্পাইসি আর কি, হ্যাঁ। তো বলছে ওটা আমার প্রচণ্ড প্রবলেম হতো, পেটে ধরা শুরু করলো। তো আমার মা বললো যে তুই একটা কাজ কর, ছোটোখাটো একটা রুম নিয়ে নে। তো এখন ওরা মুম্বাই বলে খোলি আর কি, হ্যাঁ। তো বলছে, আমি যখন বললাম, বলছে এরকম তো একটা তুমি যদি সিঙ্গেল রুমও নিতে চাও মুম্বাই কিন্তু বেশ কস্টলি পড়বে। তো বলছে খুঁজলে তো ভগবানও পাওয়া যায়, একটু খুঁজে দেখো না। কলিগদের রিকোয়েস্ট করলো, তো কলিগ বলছে তুই, আমরা তো দেখছি, তুই ইয়েকে ধর, মানে ওই যারা আর কি ব্রোকার, যারা আর কি এগুলি ইয়ে করে, ওদের কন্ট্যাক্ট নাম্বারও দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, একজনের মারফত একটা বিল্ডিংয়ের খোঁজ পেয়েছে। বিল্ডিংটা প্রচণ্ড পুরনো, নাই নাই করে তোমার 30-35 বছর পুরানো। এবং বিল্ডিংটাতে গেছে, গিয়ে মানে মোটামুটি বিল্ডিংয়ের তোমার ধরো নিচে তো গ্যারাজ, ফার্স্ট ফ্লোরে মানুষ থাকে, সেকেন্ড ফ্লোরে কেউ থাকে না, থার্ড ফ্লোরে মানুষ থাকে, এবং তোমার উপরে ছাদে দুটো রুম আছে, মানে দুজন ভাড়ার জন্য। ওই একটা মানে তোমার রুম আছে, ওই রুমে তুমি মানে রুমটা বেশ বড়, ওখানে কাপবার্ড বাগেরা আছে, কিচেন রুমটাও ওখানে বানাতে হবে, প্লাস ছোট্ট একটা টয়লেট বাথরুম আছে। তো টয়লেট বাথরুমটা মানে বেশ ভালোই ছোট, তাই কি হয়েছে তোমার ছাদের এক কোণে ওই কাপড় ধোয়ার জন্য একটা প্রভিশন করা আছে, নল এবং ওরকমভাবে বানিয়ে দেওয়া আছে। তো ঠিক আছে, এক মা মানুষের জন্য ঠিক আছে, ফাইন। তো বলছে যে কখনো কখনো রান্না করে নেবো, কখনো কখনো আনিয়ে নেবো। তো যখন ও পিজি, মানে পিজি বলছি সরি, ওই রুমটাতে দেখেছে, তো রুম রং ঠং করালে বেশ ভালোই লাগবে, এত পুরনো যদিও, লিফট বাগেরা আছে, কিন্তু সেই পুরনো আমলের লিফট, বুঝতে পারছো তো কিরকম লিফট আর কি, হ্যাঁ। তো ঠিক আছে, ও বলছে ঠিক আছে আমি এটা নেবো আর কি। তো যেহেতু স্যাটারডে সানডে ছাড়া তো ছুটি নেই, তো বলছে আমি স্যাটারডে শিফট হয়ে যাব, ঠিক আছে। তো যখন কথা বলে আসে তো দেখেছি একটা ওই বিল্ডিংয়ের নিচে না একটা ইয়ে মারা, যে এরকম মানে বাঙালি এক ভদ্র মহিলা মুখার্জি বলে, মুখার্জিদের রান্নাঘর, ওখানে মানে নাম্বার দেওয়া আছে, তো উনি টিফিন সার্ভিস দেন। বলছে বাহ, বাঙালি রান্নাও তার মানে পেয়ে যাবো। তো উনি সঙ্গে সঙ্গে ফোন নাম্বারটা নিয়ে নিল শাশ্বতী। তো মুখার্জি যে বৌদি, উনি কিন্তু জেনারেলি ওয়েস্ট বেঙ্গলের ছিলেন। আর মানে বাঙালি বাঙালি মানে আমাদের তো ফুড হ্যাবিটটা তো সেমই থাকে না, আমরা যেখানেই থাকি আমরা তো সেই মাছের ঝোলটাই পছন্দ করি, ভাতটাই পছন্দ করি, ডাল যেটা আমাদের বাঙালি চিরাচরিত সেরকমই আর কি, রান্না তো আর ডিফারেন্ট মানে আলাদা হয় না, ওই ওরকমই থাকে। তো মনে মনে খুব খুশি হয়েছে শাশ্বতী, বলছে যে আমি খুব খুশি হয়েছিলাম জানো, অ্যাটলিস্ট অনেকদিন পরে বাঙালি খাওয়াটা, যতই আমরা বাইরে খাই না কেন আলটিমেটলি আমরা তো ভেতো বাঙালি, ওই ভাত ঝোল ওগুলি ছাড়া আমাদের চলে না, ঠিক আছে। তো ও কি করলো শনিবার দিন, যেহেতু অত বেশি মানে ইয়ে তো ছিল না, পিজির থেকে আসবে আর ওই গাদ্দা বাগেরা কিনে নিয়েছে, বলছে পরে আস্তে ধীরে না হয় খাট কিনবো, নিচে আপাতত নিচে গাদ্দা বিছিয়ে ঘুমিয়ে যাবো। তো বলছে যে প্রথম তো শিফট হয়েছে, অত তো জিনিসপত্র নেই, ভেবেছি আস্তে ধীরে কিনবো। তো তখন ওই শনিবার দিন মুখার্জি বৌদির যে রান্নাঘর ওনাকে ফোন করলেন, করে বললেন যে এরকম এরকম আমি মাঝে মধ্যে কি আপনারা ডেলিভারি করতে পারেন, রোজ না ধরো আমি বলে দিলাম যে আজকে লাগবে, তো বলছে হ্যাঁ আমি করে দিই, কিন্তু যেমন তোমার লাঞ্চ লাগবে, লাঞ্চেরটা লাগলে আগের দিন রাত্রে বললে আমার জন্য সুবিধা হবে, আর তোমার যদি ডিনার লাগে তাহলে সকালবেলা একটু বলে দিলে ভালো হয়, আর না হলে তো আমার সব পার্মানেন্ট ওরকম বুঝে আমি ইয়ে করি। আর যারা এরকম মাঝে মধ্যে নেয় ওদেরকেও দিই, ওই ক্ষেত্রে আর কি একটু আগে জানিয়ে দিতে হয়। তো ঠিক আছে আমি করে দেবো। তো মুখার্জি মানে ওই মুখার্জি বৌদি বলছে যে তুমি কোথায় আছো? বলছে এরকম অ্যাপার্টমেন্টের নামটা বললো, যে উপরে ফ্লোরে। বলছে ও আচ্ছা আচ্ছা তুমি ওখানে এসছো? বলছে হ্যাঁ। তো কথাবার্তা হলো, যেহেতু বাঙালি আর কি, ঠিক আছে চলো, রেখে দিয়েছে।
ও কাপবোর্ডটা আর কি একটু মুছে ও ওর জামা কাপড় আনপ্যাক করে রেখে দেবে, যেহেতু ও শনি রোববারই ছুটি, তারপর অফিস যেতে হবে, হ্যাঁ। আর যে কাপড় বাগেরা আছে ভেবেছে সানডে ধুয়ে ঠুয়ে মেলে দেবে আর কি। তো সানডে দেখে মানে ছাদে দেখে রশি বাগেরা টানানো নেই। তো আর আরেকটা কথা, আমি তো বললাম ফার্স্ট ফ্লোর সেকেন্ড মানে ছোট গ্রাউন্ড ফ্লোরে তো তোমার গ্যারেজ, ফার্স্ট ফ্লোরে মানুষ থাকতো, সেকেন্ড ফ্লোরে কেউ থাকতো না। তো কেন থাকতো না, কি থাকতো না, মানে সেটা কিন্তু ও তখনও জানে না ব্যাপারটা কি, হ্যাঁ। তো ওর পাশের রুমটাও কিন্তু খালি ছিল। তো বলছে ঠিক আছে। তো ওই যখন কাপবোর্ডটা খুললো না, বলছে যে দেখো অনেকদিন অনেক সময় কি হয়, আমরা যখন অনেক কিছু অনেকদিন ধরে জিনিসটা বন্ধ রাখি একটা ভ্যাপসা গন্ধ বেরোয়, কোয়াইট অবভিয়াস। কিন্তু জানো তো কাপবোর্ডটা খোলার পর কি গন্ধ বেরোলো? আমি বললাম কি গন্ধ বেরোলো? বলছে যে <clears throat> হ্যাঁ, তোমার পটি করে আসার পর তুমি ফ্লাশ দাওনি, যেমন বিদঘুটে একটা বমি একটা চলে আসবে ওই রকম গন্ধ। জাস্ট কাপড়টা খুলে ওই পটির গন্ধই আমার নাকে এসেছে, আমার না তো পুরো মনে হচ্ছে অন্নপ্রাশনের ভাত উঠে আসবে, বমি চলে আসবে। সঙ্গে সঙ্গে কাপড়টা খোলা রেখে আমার বডি স্প্রে দিয়ে পুরো স্প্রে করেছি, নাহলে তো ঘরে টিকতে পারবো না। জানলার দরজা খুলে দিয়েছি, একটু পর দেখে ঠিক হলো, কিন্তু মানে পুরোপুরি কিন্তু যায়নি। তারপরে আমি ভাবলাম যে কাপড় জামা আবার এখানে রাখবো, আবার তো যদি কাপড় জামায় গন্ধটা লেগে যায়, বাবা একটুক্ষণ লাগাই খোলাই থাকুক। তো ও বিকালবেলা শনিবার দিন বিকালে গিয়ে একটা ইন্ডাকশন টুকটাক জিনিস কিনে নিয়ে এসছে, রান্না যদি করতেই লাগে রশি কিনে নিয়ে এসছে, যেহেতু কাপড় ধোয়া টোয়ার ব্যাপার আছে। তো শনিবার দিনও কোনো রকমের কিছু ফিল করেনি, জাস্ট ওই একটা ভ্যাপসা গন্ধই পেয়েছে। আর শনিবার দিন ওই জিনিসপত্র নিয়ে যখন উপরে উঠছিল না, ও লিফটে উঠছে, লিফটে তোমার second floor, sorry ground floor, first floor, second ফ্লোরে লিফটটা আটকে গেছে, আটকে গেছে এবং আটকে আছে টি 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 টি। আমি বললাম পুরানো লিফট আওয়াজ করে যাচ্ছে। তো নিচে সিকিউরিটি গার্ড উঠে না, উঠেছে, উঠে ডাইরেক্ট এসে মানে এরকম করে মানে খোলার চেষ্টা করেছে, দেখি ইয়েটা গ্রিল টাইপের থাকে না, গ্রিলটা খুলে দিয়েছে, বলছে আপনি বেরিয়ে, আপ বাহার আ যাইয়ে। বলে क्या हुआ है? বলছে ইয়ে মুঝে পাতা হি থা ইয়ে মানুষ ইহা পেই আটকেগা, মানে এখানেই দাঁড়াবে এই মানুষটা, হ্যাঁ এটা এখন ঠিক করতে একটু সময় লাগবে ম্যাডাম, ও আপনি হেঁটেই উঠে যান, আমি ডাকবো মানুষকে ঠিকঠাক করে, ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো লাগবে। তো এই কথাটা বলছে শাশুড়ি, বলছে আমার কানে লেগেছে মানুষ কথাটা কেন বললো, লিফটটাকে মানুষ কেন বলেছে। ঠিক আছে, ওই দিন আর কি করবে, মানে এগুলি ভাবতে ভাবতে উপরে গেছে। উপরে গিয়ে শনিবার দিন তো ঘুমোলো, আমি বললাম শনিবারে কিছুই ফিল করেনি। আর রোববার দিন সকালবেলা ও কি করেছে, কাপড় টাপড় ধুয়ে ও কাপড় মেলার রশিও নিয়ে এসছে, ওই তোমার রড যে থাকে না, ওই রডগুলি দিয়ে ও মানে ওরকম অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে, এবং ক্লিপ কিনে নিয়ে এসেছিলো। কাপড় টাপড় ধুয়ে ক্লিপ বেশ দুটো দুটো করে ক্লিপ মেলে তো বলেছে যে আজকে যেহেতু ছুটি আছে আজকে নিজেই কিছু করে খেয়ে নেই। তো ডিম টিম বাগেরা এনেছিল, ইন্ডাকশন একটু ডাল ভাত করে ডিমের অমলেটটা করে ও খেয়ে নিয়েছে। খাওয়ার পর যে বিকাল হবে হবে বলছে না কাপড় চাপড়গুলি নিয়ে আসি। ও মা, কাপড় চাপড় আনতে গেছে, দেখি ক্লিপের জায়গায় কিন্তু ওর প্রত্যেক একটা কাপড়ও যেন দড়িতে নেই, সব নিচে ফেলা। নিচে ফেলা মানে ও বুঝতে পারছে যে মানে যখন কাপড় ভেজা থাকে তখন যদি পরে দেখবে মাটিটা সোক করে নেয় না কাপড়টা, এক্স্যাক্টলি ওই রকম ভাবেই, ঠিক আছে? শুকনা কাপড়ে দেখবে মাটি লাগলে কিন্তু একটু ঝাড়লে চলে যায়, কিন্তু না, ভিজা অবস্থায় যে লাগা ওই রকম। আর ক্লিপের জায়গায় মানে বলছি ক্লিপটা তো আমি দাম দিয়ে কিনলাম, বেশ স্ট্রং ক্লিপ, শক্ত ক্লিপ, কাপড় কি করে পড়লো, মানে ও না বুঝতে পারলো না। তো মানে কাপড় টাপড় নিয়ে মনটা খারাপ, আবার ধুতে হবে, রেখেছে, রেখে মানে ভাবছি কি করবে কি করবে। তো দুপুরের খাওয়া বাঁচাই ছিল, তো কাপড়গুলি ধুয়ে বাথরুমে রেখে দিয়েছে, জল ঝরলে কালকে আবার সকালে মেলে দিয়ে যাবে, আবার এসে অফিস থেকে এসে, এটা সানডের কথা বলছি, অফিস থেকে এসে উঠিয়ে নেবে, ঠিক আছে। রাত্রেবেলা সহ 10টা 10:30টার সময় ঘুমিয়েছে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে। হঠাৎ নক, দরজায় নক, শাশ্বতী শাশ্বতী দরওয়াজা খোলো, হিন্দিতে বলছে কিন্তু, শাশ্বতী দরওয়াজা খোলো। ও না ধড়ফড় করে উঠেছে, বলে এত রাত্রে কে ডাকছে, আর মাত্র আমি একদিন হয়েছে, আমার নাম তো কেউ জানে না, কি এরকম করে শাশ্বতী দরওয়াজা খোলো বলে ডাকছে। হ্যাঁ, ও না ভয় পেয়ে গেছে। আর বলছে আমার তখন না মাথার মধ্যে ওই নিশির ডাকের ঘটনা, আমরা ছোটবেলার থেকে ঠাকুমা মায়ের কাছে শুনেছি যে তিনবার ডাকলে যেতে না, মানে ওরকম একটা আছে না। আমি না ওই পট করে মানে বিশ্বাস করো রুমকি দিয়ে আমার চোখ খোলার পর না নিশির ডাকের ঘটনা, বা নিশির ডাকের কথা মনে পড়ছে। আমি না জুবুথুবু হয়ে বসে আছি। তারপর না অনেকক্ষণ দেখছি কেউ ডাকে না ডাকে না, বলে ধুর আমি হয়তো স্বপ্ন দেখেছি, যেহেতু মানে জায়গা মানে নতুন একটা জায়গায় ঘুমোচ্ছি ইয়ে করছি, ওটা হতে পারে। তো আবার শুয়েছি, বলছে তারপরেও জানো তো আমি ধরো হয়তো 3:10 কি 3:15 হবে, আবার সেম, শাশ্বতী ও শাশ্বতী দরওয়াজা খোলো, ও শাশ্বতী, এরকম চুপি চুপি করে কেউ দরজা ধাক্কাচ্ছে। ও না এবার ধরপড় করে উঠে আগে মোবাইলটা দেখে যে 3:15। তো ও বলছে আমি জানতাম যে ডেভিলস আওয়ার বলে একটা আছে, আর দেখে তো আমি আরও বেশি ভয় পেয়ে গেছি। আমি না ভগবানের নাম নেওয়া, যে জয় হনুমানজি জয় হনুমানজি, হনুমান চালিসাও পড়া ভুলে গেছি, আমি খালি হনুমানজি হনুমানজি বলেই চলছি, বলেই চলছি, হ্যাঁ, জয় বজরংবলী জয় বজরংবলী বলেই চলেছি। তারপর ওই তো গেল, কিন্তু আমি শাশ্বতী যেটা বললো যে আমার তুমি ইনফ্যাক্ট ঘটনা বলার সময় এটা সকলকে বলো, আমি কিন্তু প্রচণ্ড ভীতু, আর ওই ভীতু মানুষের সঙ্গে যখন একের পর এক এরকম কাণ্ড হয় তো সে কীরকম ভয়ার্ত হবে রুমকিদি বুঝতে পারছো? আমি মানে মনে মনে ডিসিশন নিয়ে নিয়েছিলাম আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে অফিসে দৌড়েছে, কাপড়ও মেলেনি, কাপড় যেমন বলছে আমি কাপড় মেলারও আমার সাহস নেই, কারণ আগের দিনও আমার সঙ্গে এরকম হয়েছে। তো কলিগদেরকে গিয়ে বলেছে পাতা এসা এসা হুয়া মেরে সাথ, এরকম এরকম হয়েছে। প্রথমে তো কয়েকজন খিল্লি উড়িয়েছে, আর আরও দুজন বিশ্বাস করেছে, বলছে তুই আশপাশ কার সঙ্গে তো জিজ্ঞেস কর। বলছে কাকে জিজ্ঞেস করবো, নতুন গেছি, দুদিন হয়েছে, কে বলে দেবে আমাদেরকে।
হ্যাঁ, তো বলছে আমি আর ওখানে থাকবো না, তুই দেখ পিজিতেই দেখ। বলছে তুই আগের পিজিকে কন্ট্যাক্ট কর যদি তোর সিটটা খালি থাকে। তো বলছে ঠিক বলেছিস তো, সঙ্গে সঙ্গে পিজিতে ফোন করেছে। তো বলছে না এখনও বুকিং হয়নি একটাও, তবে হ্যাঁ ইয়ে আসছে, কোয়েরি আসছিল। বলছে কাউকে দেওয়ার দরকার নেই, আমি আবার ব্যাক করছি পিজিতে। হ্যাঁ, তো বলছে ঠিক আছে, তুমি কিন্তু আবার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বলছে হ্যাঁ আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। বলছে যে তখন বলছে প্রাণে বাঁচলে, খাবারটা তো আমি পরে না হয় বাইরে থেকে খেয়ে আসবো, কিছু একটা করে নেবো, আগে প্রাণে তো বাঁচি। তখন আমার কালিগটা বলছে যে, কালিগটাকে বলছে আমার না সাহস নেই রে ওইখান থেকে গিয়ে আমার জামা কাপড়গুলি আনার। তো কালিগটা বললো যে আমি যাবো। আর তো বলছে যে তুই কাউকে তো জিজ্ঞেস কর ব্যাপারটা কি হচ্ছে না হচ্ছে। বলছে কাকে জিজ্ঞেস করবো, কাকে জিজ্ঞেস করবো। তো ও যখন উঠছে আর কি, তো বলছে লিফটও ইউজ করার দরকার নেই, এরকম এরকম স্যাটারডে আমার সঙ্গে বলছে চল সিঁড়ি দিয়ে উঠবো। তখন হঠাৎ ওই মুখার্জি দির রান্নাঘর যে ওইটা দেখেছে, বলছে আরে ওনাকে জিজ্ঞেস করলেও তো অনেক কিছু হয়তো পাওয়া যেতে পারে। বলছে হ্যাঁ তুই তাহলে জিজ্ঞেস কর। যদিও ওর কালিগ কিন্তু মহারাষ্ট্রিয়ান ছিল, হিন্দিতে কথোপকথন হচ্ছে, আমি বাংলাতে বলছি। তো মুখার্জি বৌদিকে ফোন করেছে, তো বলছে মুখার্জি বৌদি বলছে যে কি হলো, ঘুম হলো ভালো করে? বললে না ঘুম তো হলো না, ইনফ্যাক্ট আমি এই রুমটাই ছেড়ে দিচ্ছি। বলছে তুমি তো নতুন এসেছিলে, ভেবেছি বলবো কি বলবো না, তারপর ভেবেছি যে আমরাই যদি আমাদের সাহায্য না করি কি করবে, আমি তোমাকে ফোন করতে বলছি মানে চাইছিলাম যে তুমি এই ইয়েটা ছেড়ে দাও। বলছে ব্যাপারটা কি বলুন তো? বলছে তুমি যে অ্যাপার্টমেন্টে আছো ওই অ্যাপার্টমেন্টে, মানে উনি বললেন সেকেন্ড ফ্লোরটা খালি, ওই সেকেন্ড ফ্লোরে কিন্তু কেউ থাকে না, পুরোপুরি খালি। ও আজ প্রায় হয়ে গেছে 15-20 বছর ধরে কেউ থাকতে পারে না। হ্যাঁ, বাদ বাকিরা থাকে ভাড়াটে ঠাড়াটিয়া, মাকান মালিক কিন্তু কোনো মালিকই থাকে না। অ্যাকচুয়ালি এই পুরো বিল্ডিংটা তিন ভাইয়ের, তিন ভাইয়ের মধ্যে এই ভাড়াটা ডিভাইড হতো। মেঝো ভাইয়ের আগে ফ্যামিলিরা এখানেই থাকতো, কিন্তু উঠে যায়। কেন? মেঝো ভাইয়ের ফ্যামিলি, মেঝো ভাই তখন বাইরে কর্মরত ছিলেন, ফ্যামিলিকে এসে কেউ হত্যা করে দিয়ে যায় এবং আফটার that এই মানে সেকেন্ড ফ্লোরে কেউ থাকতে পারে না। তো তারপর ওরা এক এক করে সবাই উঠে যায়, সেকেন্ড ফ্লোরটা খালি রয়েছে, কেউ থাকে না। তিন ভাই তারপর কি করে ভাড়াটা আর কি ডিভাইড করে নেয়। হ্যাঁ, অ্যান্ড ওই ভাই কিন্তু জীবিত, ভাই আর বিয়ে ঠিয়ে করেনি। আর বলছে উপরেও তুমি যে ছাদে থাকো ওই রুম দুটোও কিন্তু খালি থাকে। ওই রুম দুটোতে পার্টিকুলার কি প্রবলেম হয়েছিল জানি না, বাট ওই দুটো রুমে যে আসে সে বেশি দিন থাকতে পারে না। এরকম আমারও অনেক কাস্টমার ছিল যে 1-2 দিন আমার খাওয়া নেওয়ার পর বলছে আমরা চলে যাচ্ছি, এখানে ভূত আছে বলে চলে গেছে। তো ভাবলাম তুমি একা মেয়ে ভয় পাবে, তো ভাবছিলামই তোমাকে হয়তো আজকে ফোনই করতাম আমি। তো এই শোনার পর কি আর কেউ থাকে? ও তো তল্পি তল্পা গুটিয়ে শাশুড়ি বলছে বাবা রে বাবা। আর একটা কথা আমরা সবসময় বলি না যে মানে বাইরের দেশে কেউ কারোর হেল্প করে না, এরকম না গো। কিছু কিছু মানুষ থাকে যে ওদের হেল্প করার টেন্ডেন্সি থাকে এবং যখন মানে বোঝে না যে মানে বাচ্চাটাকে হয়তো কেউ নেই, আমাদের বাঁচানো উচিত বা আমাদের হেল্প করা উচিত, তারা কিন্তু ঠিকই করে। অ্যাকচুয়ালি এটা হলো প্রবৃত্তি, সে জায়গা বিশেষ নয়, সে মানে সে গ্রামে থাকুক শহরে থাকুক, সেই হেল্প করার প্রবৃত্তি যদি ভেতরে থাকে না, সে যে কোনো স্থানে হেল্প করবেই করবে। Thank you so much Shashwati. এমন একটা ঘটনা শাশ্বতী আমাকে বলেছে, তুমি পুনের ঘটনাটা শেয়ার করেছিলে না লিফটে, ওই ঘটনা শুনে আমার মুম্বাইয়ের ঘটনাটা তো পুরো চোখের সামনে ভেসে উঠেছে, বলে এক্ষুনি পাঠাতে হবে রুমকি দিকে। আর সঙ্গে সঙ্গে কিন্তু শাশ্বতী আমাকে এই ঘটনাটা পাঠিয়ে দিয়েছে। তো শাশ্বতী বলেছে ডেফিনেটলি দিদি তোমার জন্য তো আমি ঘটনা কালেক্ট করছি, করবো, পাঠাবো তোমার জন্য ঘটনা। তো আমি ওয়েট করে আছি, শাশ্বতী পাঠিয়ে দিও ঘটনা। তো নেক্সট যাবো আরেকজনের ঘটনা, মৃন্ময়ী, যাকে আমাকে বলেছে মিনা বলে সম্বোধন করতে, ওর সঙ্গে হয়েছিল কিন্তু ঘটনা, ওর সঙ্গে হয়নি, মানে ও দেখেছে, প্রত্যক্ষদর্শী। ঘটনাটা ছোট বাট বহুতই অন্যরকম টাইপের, হ্যাঁ ভয়ঙ্কর আর কি। তো <clears throat> মৃন্ময়ী বিয়ের পরে ভোপাল আসে ওর হাজব্যান্ডের কর্মসূত্রে, এবং ওরা একটা মানে অ্যাপার্টমেন্টে ভাড়া যায় আর কি, হ্যাঁ ওই স্ট্যান্ড অ্যালোন বিল্ডিংগুলি থাকে যে ওইরকম। তো বলছে এই তো আমার বিল্ডিংটা, ঠিক অপোজিটে আরেকটা বিল্ডিং, মানে আমি সেকেন্ড ফ্লোর, ওইখানে সেকেন্ড ফ্লোর মোটামুটি দেখা যায়, ইয়ে যায়। তো আমি যবে থেকে গেছি সেকেন্ড ফ্লোরে কিন্তু কেউ থাকতো না। তো আস্তে আস্তে পরে শোনা গেছিলো যে সেকেন্ড ফ্লোরে যে থাকতো উনি আর কি চলে গেছেন, ওনার মানে ওয়াইফের ডেথের পর 4-5 মাস ছিলেন, তারপর উনি কিন্তু চলে গেছিলেন হলো তোমার ওনার এই ছেলের বাড়ি, ছেলে হলো দিল্লিতে থাকে, ছেলের কাছে চলে যায়। তো মাঝে মধ্যে ছেলের বৌমার সঙ্গে আসে, ওই এক সপ্তাহ খানেক থাকে চলে যায়, আর বেশ বড় আর কি ইয়েটা। তো ওরা থাকতে থাকতে দেখে যে ওরা আবার দিল্লির থেকে আসে, দিল্লি থেকে আসার পর দেখে ঘরের কিছু কাজ টাজ হয়, এবং পরে বোঝা গেছে যে ওরা না সেপারেশন করে নিয়েছে, পার্টিশন করে নিয়েছে, ওদের জন্য ধরো দুটো রুম রেখেছে আর বাদ বাকিটা এমনভাবে খালি করে দিয়েছে না যে যাতে ভাড়া দেওয়া যায়। এবং মিনারা বলছে যে আমরা থাকতে থাকতে একটা মারোয়ারি ফ্যামিলি আসে। তো মারোয়ারি ফ্যামিলিতে দাদিজি ছিল অ্যান্ড হাজব্যান্ড ওয়াইফ ছিল, একটা ছোট দেবর ছিল, হাজব্যান্ড ওয়াইফের দুটো বাচ্চা ছিল, যেটার মধ্যে ছোট ছেলেটা ওই ধরো কত হবে ক্লাস 2-3-তে পড়ে ওইরকম বাচ্চা আর কি, হ্যাঁ। তো ওরা মানে ভোপালেই থাকতো, চেঞ্জ করে এখানে এসছে। তো বলছে ওরা আসার ঠিক 4 দিনের মাথায় হঠাৎ থেকে অ্যাম্বুলেন্সের আওয়াজ, হ্যাঁ। তো আমি বললাম মুখামুখি, ও দেখতেই পারতো মিনা। তো আমি ব্যালকানিতে বেরিয়ে দেখছি যে বাচ্চাটাকে না স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে আর সবাই কান্নাকাটি করছে, হ্যাঁ। তো নিয়ে গেছে, তো জিজ্ঞেস করছে সিকিউরিটি গার্ডকে क्या हुआ, বলছে যে बच्चा गिर गया था, वो चोट लग गई है, তো হসপিটাল লেকে যা रहा है। বলে ঠিক है। তো তারপর হ্যাঁ, ঠিক এই বাচ্চাটা কিন্তু তখন হসপিটালে। দুদিন পর ওর যে মানে আমি বললাম না দাদি, দাদি নাকি দাদিকেও দেখছে যে আবার ওনাকে গাড়ি করে ধরাধরি করে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে হসপিটালে, কি হয়েছে দাদি পড়ে গিয়ে দাদির বোধহয় কোমর ভেঙে গেছে, হসপিটালে নিয়ে গেছে। তো সবাই বলাবলি করছে বাড়িটাতে আসার পরপরই এরকম কেন শুরু হয়েছে, হ্যাঁ এরকম কেন শুরু হয়েছে, হ্যাঁ। তারপর ভদ্রলোককে মানে যে ভদ্রলোক মারওয়ারি, তো সে আর কি সে মালিককে ফোন করেছে যে এরকম এরকম আমাদের এরকম এরকম কন্ডিশন হয়েছে আর খুব অন্যরকম অনুভূতি হচ্ছে, আমাদের আগে কে থাকতো ভাড়া? তো মালিক নাকি বলেছে, এটা নাকি পরে সিকিউরিটি গার্ড থেকে মিনা শুনেছে, হ্যাঁ, যে মালিক নাকি বলেছে যে না, আপনাদের আগে তো আমরাই থাকতাম, আমি আমার ওয়াইফ থাকতাম, বাচ্চারা থাকতাম, পুরো ফ্লোরটাই আমরা ইউজ করতাম, যেহেতু ওয়াইফ মারা গেছে, ওয়াইফই আপনারা যা কাপবোর্ড ঠাপবোর্ড দেখছেন ওয়াইফই ইউজ করতো, হ্যাঁ। তখন উনি বলছেন যে আপনি পারলে একটু দিল্লি থেকে আসুন, আপনার সঙ্গে কিছু কথা আছে। তো ভদ্রলোক নাকি এক সপ্তাহের মাথায় চলে আসলেন। তো তখন ভাড়াটিয়া যে মারোয়ারি ভদ্রলোক, সে ভদ্রলোককে বললেন যে আপনার বিবিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর আমরা কিন্তু এই বাড়িতে থাকবো না, খুব দ্রুতই চলে যাব, এবং আপনার বিবি কিন্তু প্রচণ্ড রেগে আমাদের দিকে তাকিয়ে থাকে। অ্যান্ড যেটা বুঝতে পারলাম, আমার ছোট লড়কাকেও কিন্তু আপনার বিবি কিছু করেছে, আমার মাকেও কিন্তু আপনার বিবি কিছু করেছে, হ্যাঁ। তো বলছে যে মানে? বলছে হ্যাঁ, অ্যান্ড ইনফ্যাক্ট আমার ওয়াইফকে তো স্বপ্নে এটাও দেখেছি যে তোমরা যত তাড়াতাড়ি পারো চলে যাও, আর আমার চিজকে কোনো, আমার জিনিস, মেরে চিজকে হাত মত লাগানা। বলছে কি মানে? তো উনি বলছেন যে আপনি আপনার ওয়াইফ কোন ওয়ার্ড্রপটা ইউজ করতো, মানে ওনাদের বেডরুমটাই ছিল, মানে যেই বেডরুমে আর কি মারওয়ারি ভদ্রলোক ভদ্রমহিলা, ওখানে ওয়ার্ড্রোব। বলছে এই ওয়ার্ড্রপটা কি আপনার ওয়াইফ ইউজ করতো? বলছে আমাদের বেডরুমের ওয়াইফ ওয়ার্ড্রোবই ইউজ করতো, আর এই ওয়ার্ড্রোবে ওর ডেইলি ইউজের কাপড় জামা ও রাখতো আর কি, হ্যাঁ, ভালোটা আমাদের রুমে থাকতো। বলছে এখানে কি, তখন ড্রয়ারটা খুলে দেখেছে কিছু টিপের পাতা, তারপর কিছু চুড়ি রয়েছে, হ্যাঁ, তো আর ইয়ে দেখেছে ওই তোমার সিঁদুরের কৌটো আছে, হ্যাঁ। তো বলছে যে এগুলি কি আপনার ওয়াইফের? বলছে হ্যাঁ, এগুলি আমার ওয়াইফের, কিন্তু আমি ভেবেছিলাম আর কি, ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে, এগুলি আমাদের ওখানে রাখার কথা ছিল। তো বলছে অ্যাকচুয়ালি তো আমার ছেলে ওসব কিছু জানতো না, তো ওই টিপের পাতা দেখে না ও বলছে যে মাম্মি দেখো কিসকা হ্যাঁ বিন্দি, আপ লাগাও, এরকম করে ওর মাকে দিয়েছে, যদিও ওর মা লাগায়নি, ও আবার রেখেই দিয়েছে কার না কার ভেবে, হ্যাঁ। তো আমার ওয়াইফ ইউজ করেনি, বাট তারপরে কিন্তু আমার ছেলের সঙ্গে এরকম হাদসা হয়। আমার মা এই কাপড়টা আমার মা আর কি আমার বউয়ের হেল্প করতে চাইছিল গুছ গাছ করানোর মধ্যে। তখন আমার মা যখন এইসব দেখেছে তো বলছে, বৌমাকে বলেছে যে তুমি একটা প্যাকেট দাও, আমি আবার ঢুকিয়ে রেখে দিই, যখন ওরা আসবে ওদেরকে দিয়ে দিও, এখন তো এটা আমরা ইউজ করছি, জানি না কার না কার হতে পারে, ওদের কোনো ক্লোজ ইয়ে, দরকার নেই অন্যের জন্য ইউজ করা, অন্য জিনিস ইউজ করা। তো ওর মা আর কি এই বলে মানে প্লাস্টিক ওর বৌমা বের করতে করতে উনি গেছেন হলো তুমি ওই ওয়াশরুমে গেছেন, হ্যাঁ। তো ওয়াশরুম থেকে আসতে গিয়ে ওয়াশরুমে মানে নামতেই দুটো সিঁড়ি আছে, তারপর ফ্লোরটা আর কি একটু উঁচু করে বানানো, তো ওইখানেই পড়ে নাকি উনি কোমরটা ভাঙেন। তারপরে ও ভদ্রলোকও ওনার স্ত্রীকে দেখেছেন, আর ভদ্রমহিলা তো ডাইরেক্ট স্বপ্ন দেখতেই পেয়েছেন। তো বলছে আমরা থাকবো না। তো বলছেন আমারই ভুল হয়েছে, অ্যাকচুয়ালি ওর সিঁদুর দানিটা ওর খুব ফেভারিট ছিল, আমি ওকে কিনে দিয়েছিলাম, আমারই ভুল হয়ে গেছে বলে বলছে ঠিক আছে আপনাদের আর থাকতে হবে না, আমি অ্যাডভান্সের টাকা রিটার্ন দিয়ে দেবো। তো উনি রিটার্ন দিয়েছেন এবং মারোয়ারি ভদ্রলোকও চলে গেছেন। তারপরে অবশ্য আর কোনো ভাড়াটিয়াকে উনি কিন্তু বসাননি, ওই রুম ফ্লোরটা খালিই থাকে, ওনারা যখন আসেন এক সপ্তাহের জন্য থাকেন, আবার চলে যান। তো মানে মিনা যেটা বললো, আমি থাকা অবধি কিন্তু আর কেউ আসেনি। খুব ছোট হলেও জানো তো আমরাও তো এরকম আছে না, অনেক প্রিয় জিনিস, যেমন এই লিপস্টিকটা আমার খুব প্রিয়, এই নেল পলিশটা আমি দেবো, এটা খুব প্রিয়। তো মৃত্যুর পরেও হয়তো সেই প্রিয় জিনিসটার প্রতি মায়া বা মোহ যায় না। তো এই ছিল একটা ঘটনা, কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা কিন্তু আমার চাই, সাপোর্ট চাই, শেয়ার করো সকলের সঙ্গে, ফেসবুক প্রোফাইল হোক, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে হোক। তো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 Hare Krishna Mare. Boy, boy, boy.